বিসমিল্লাহির রহমানির রহিম। ফাজায়েলে নামাজ হইতে হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ নকল করেন যে ইসলামের ভিত্তি পাঁচটি খুঁটির উপর প্রতিষ্ঠিত। সর্বপ্রথম কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই সাক্ষ্য দেওয়ার অর্থাৎ এই কথা স্বীকার করা যে আল্লাহ ব্যতীত ইবাদতের উপযুক্ত মাবুদ আর কেহই নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। অতঃপর নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, হজ করা, রমজান মাসে রোজা রাখা। এই পাঁচটি জিনিস ইসলামের প্রধান ভিত্তি এবং গুরুত্বপূর্ণ আরকান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে শরীফে ইসলামের একটি তাঁবুর সহিত তুলনা করিয়াছেন, যাহারা পাঁচটি খুঁটির উপর কায়েম হইয়া থাকে। কালেমায়ে শাহাদত তাঁবুর মধ্যবর্তী খুঁটির মতো, অপর চারটি আরকান চারটি কোণের চারটি খুঁটির মতো। যদি মধ্যবর্তী খুঁটি না থাকে তবে তাঁবু দাঁড়াইতে পারিবে না, আর যদি মধ্যবর্তী খুঁটি ঠিক থাকে এবং চারটি কোণের যে কোনো একটি খুঁটি না থাকে তবে তাঁবু দণ্ডায়মান থাকিবে। সত্য, কিন্তু যে কোণের খুঁটি না থাকিবে সেই কোণ দুর্বল হইবে এবং পড়িয়া যাইবে। এই পবিত্র এরশাদ শোনার পর নিজেদের অবস্থা সম্পর্কে আমাদের চিন্তা করা উচিত যে ইসলামের এই তাঁবুকে আমরা কতটুকু কায়েম রাখিয়াছি এবং ইসলামের এমন কোন রুকন রহিয়াছে যাহাকে আমরা পুরোপুরিভাবে ধরিয়া রাখিয়াছি। ইসলামের এই পাঁচটি রুকন অত্যন্ত গুরুত্বপূর্ণ, এমনকি এইগুলোকে ইসলামের বুনিয়াদ ও ভিত্তি বলা হইয়াছে। মুসলমান হিসেবে প্রত্যেকের এই সবগুলো বিষয়ে এহতেমাম করা একান্ত জরুরি। তবে ইমানের পর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হল নামাজ। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিজ্ঞাসা করিলাম, আল্লাহ তাআলার নিকট সবচাইতে বেশি প্রিয় আমল কোনটি? তিনি এরশাদ করলেন, নামাজ। আমি জিজ্ঞাসা করলাম, অতঃপর কোন আমল? তিনি বললেন, পিতামাতার সহিত সদ্ব্যবহার। আমি জিজ্ঞাসা করলাম, অতঃপর কোন আমল? তিনি বললেন, আল্লাহর পথে জিহাদ। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, উক্ত হাদিসের ওলামাদের এই কথার দলিল রহিয়াছে যে ইমানের পর নামাজের স্থান হইল সর্বাগ্রে। ইহার সমর্থন সহিত হাদিস দ্বারাও হয় যাহাতে এরশাদ হইয়াছে, অর্থাৎ নামাজ হইল সর্বোত্তম আমল যাহা আল্লাহ তাআলার বান্দাদের উপর নির্ধারণ করিয়া দিয়াছেন। ইহা ছাড়া আরও অন্য হাদিসে অধিক পরিমাণ এবং বিস্তারিতভাবে এই কথা বলা হইয়াছে যে তোমাদের আমলসমূহের মধ্যে নামাজই হইল সর্বোত্তম আমল। যেমন জামে সগীর কিতাবে হযরত সাওবান, হযরত ইবনে ওমর, হযরত সালমান, হযরত আবু উমামা এবং উবাদাহ রাদিয়াল্লাহু আনহু এই পাঁচজন সাহাবী হইতে এই হাদিসটি বর্ণনা করা হইয়াছে। হযরত ইবনে মাসউদ ও হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে সময় মতো নামাজ পড়াকে সর্বোত্তম আমল বর্ণনা করা হয়েছে। হযরত ইবনে ওমর, উম্মে ফারওয়া রাদিয়াল্লাহু তাআলা হইতে আওয়াল ওয়াক্তে নামাজ পড়াকে সর্বোত্তম আমল বর্ণনা করা হয়েছে। জামে সগীর ও সব হাদিসের উদ্দেশ্যে মূল লক্ষ্য প্রায় একই।